দিনাজপুরের পার্বতীপুরে বোরকা পরিধান করে না আসার কারণে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অফিস থেকে মব চালিয়ে বের করে দেয় জামাত শিবিরের জঙ্গিরা। সারা দেশে এভাবেই নিয়মিত রুটিন করে তাণ্ডব চালাচ্ছে এ দেশবিরোধী অপশক্তি। এ যেন সরাসরি ইউনূস সাহেবের পৃষ্ঠপোষকতায় নিয়ম মাফিক ডিউটি করছে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী এই অপশক্তি। এদের বাধা দেওয়ার যেন কেউই নেই, কোনো বিচার নেই, কোনো আইনি তৎপরতা নেই। এভাবে আর কতদিন চলবে বাংলাদেশ? এদের আর কতদিন সহ্য করবে বাংলাদেশের জনগণ? চলুন পুরো ঘটনাটি এক নজর দেখে আসা যাক।
না না ভাই, ওনা উনি তো স্বইচ্ছায় যাবে না, স্বইচ্ছায় গেলে দুই ঘন্টা প্রযোজ্য, আর স্বইচ্ছায় না গেলে আর দুই মিনিট। ওনার মতো বেতনভুক্ত কর্মচারী, কোন টাইম আছে আমাদের? তার চিন্তা করে লাভ নেই। ভাই দুই ঘন্টা কন্ডিশনাল, ভাই শর্ত প্রযোজ্য, শর্ত প্রযোজ্য, ভাই শর্ত প্রযোজ্য, কিন্তু উনি তো ছেঁচড়া। না না না, ওই দুই ঘন্টা ওই ক্ষেত্রে প্রযোজ্য। প্রসিডিয়ার গুল্লি মারি, কোন প্রসিডিউর চলবে না, প্রসিডিয়ার গুল্লি মারি। উনি তো বের হওয়ার পর প্রসিডিউর, বের হওয়ার পর হ্যাঁ
যদি স্বইচ্ছায় না যায়
না না ভাই, আপনি কি অ্যাসুয়ারেন্স দিচ্ছেন আমাদেরকে যে দুই ঘন্টার মধ্যে? নাহলে কিন্তু আপনার সমস্যা হবে। ভাই বড় ভাই, আপনি যদি আমাদেরকে অ্যাসুয়ারেন্স দেন তাহলে দুই ঘন্টা, আর আপনার আপনি যদি অ্যাসুয়ারেন্স দিতে না পারেন তাহলে আপনার সমস্যা করবে। আপনি অ্যাসুয়ারেন্স দিবেন? আপনি কি অ্যাসুয়ারেন্স দিচ্ছেন আমাদের?
হ্যাঁ, ওনার ম্যাডামের হাত ধরে বের করে দিয়ে যান, রুমে তালা মারবো। অনাকাঙ্ক্ষিত ঘটনা। ভাই, আনকন্ডিশনাল যে কোনো সিচুয়েশনের জন্য আপনি দায়ী থাকবেন। এই, তোমরা ধরো।
অ্যাকশন অ্যাকশন, ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ইউএনওর বিরুদ্ধে, অ্যাকশন অ্যাকশন, ব্যবসায়ীর বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে, রক্তচোষার বিরুদ্ধে, রক্তচোষার বিরুদ্ধে, ফ্যাসিবাদীর বিরুদ্ধে, অ্যাকশন অ্যাকশন,
একটা কথা আছে, আমি বাইরে যাই বলতেছি, ওনাকে সসম্মানে যাইতে দাও। আচ্ছা, লাইট টাইট গুলো অফ করেন।
রাস্তা দাও, রাস্তা দাও, রাস্তা দাও,
রাস্তা দেন।
বাইরে দা বুদ্ধি করেন।
বাইরে বাইরে বাইরে।
এ তরিকুল ভাই, তালা কোথায়? তালা, এ তালা নিয়ে
Direct action!